এ ছাতা তো ঘুরে যায় দেখি, এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে।
Mufti Amir Hamza মঞ্চে বসে মাইক্রোফোন টেনে ছিঁড়ে ফেললেন। কেন ছিঁড়ে ফেললেন? কি জন্য? এই মাইক্রোফোন টেনে হেসতে ছিঁড়ে ফেলার কারণই বা কি? তিনি ছিঁড়ছেন আর বলছেন যে মেয়ে লোকের মতো এরকমভাবে কথা বলো, কি ছাতা দিয়েছো সামনে, ইত্যাদি ইত্যাদি, মানে তার ভাষায় তিনি এরকমভাবে বলছে। কেন? তার একটা বিষয় সমস্যা হতে পারে, সে বিষয়টা বলতে পারে যে ভাই আসলে এই জিনিসটা এইভাবে দেওয়ার কারণে ঘুরে যাচ্ছে, আমি হয়তো কথা বলতে সমস্যা হচ্ছে, এমনটা সে বলতে পারতো। সে টেনে হেসতে ছিঁড়ে ফেলছে, এটা করা তার কতটুকু সমুচিত হয়েছে? Mufti Amir Hamza তিনি বিশ্ববরেণ্য একজন মুফাসসির, তার এতটুকু রাগকে সংযত করা তার জন্য যেতেই পারে। সে রাগকে সংযত না করে বরং তার এই যে মাইক্রোফোনটা ছিঁড়ে ফেললেন, যে ভাইটারই ছিঁড়ুক বা যারই ছিঁড়ে ফেলুক, টেনে হেসতে এমনটি করা তার ঠিক হয়নি। কারণ তার তো একটা অন্যায় হয়ে গেল, একটা ক্ষতি হয়ে গেল। আর এই ক্ষতির দায়ভার সে গরিব মানুষ বা সে অভাব অনটনের মধ্য দিয়েও থাকতে পারে, তার একটা অন্যায় করে এটা তার মোটেই ঠিক করে নাই। সে হয়তো এমনি বলতো যে এটা খুলে নাও বা খুলে ফেলো, এমনটি ভাবে সে কিন্তু বলতেই পারত। সে সেটা না বলে টেনে হেসতে ছিঁড়ে ফেললেন। এমনটি করার কারণ তিনি কি অসুস্থ? তিনি কি সুস্থ নাই? বা মানসিকভাবে তিনি কোনো আক্রান্ত হয়েছে কি না, এ বিষয়টা আমাদেরকে আগে জানতে হবে। Mufti Amir Hamza আমার মনে হয় তিনি সুস্থ নাই। তিনি তার আচরণ বিধি, আচার আচরণ যেমন কার্যকলাপ এমনটা দেখে আমার যতটুকু মনে হয় তিনি মানসিকভাবে সুস্থ না। তার হয়তো রেস্টের প্রয়োজন, তার অনেকটা সুস্থ হওয়ার প্রয়োজন আছে। কারণ জেলখানা থেকে বের হওয়ার পর থেকে তিনি দিনের পর দিন, রাতের পর রাত তিনি প্রোগ্রাম চালিয়ে যাচ্ছেন চালিয়ে যাচ্ছেন। একটা বিষয় লক্ষ্য রাখেন যে একটা মানুষের উপরে যদি এত ধকল, এত চাপ, এত প্রেশার যায়, তাহলে সেই মানুষের আর কোনো কিছু থাকে না বা কোনো কিছু বলার থাকে না, একটা প্রকার সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। সুতরাং আমি এই Mufti Amir Hamza ভাইকে বলবো, আপনি নিজেকে কন্ট্রোল করুন, আপনি সুস্থ হন, আপনি চিকিৎসা নেন, আপনি সুস্থ হওয়ার পরে তাফসির প্রোগ্রামের দাওয়াতি কাজগুলি আপনি চালিয়ে যান। এই Mufti Amir Hamza কিছুদিন আগে একটা বিষয় নিয়ে অতিরঞ্জিতভাবে ট্রল হয়ে গেল, বিশেষ করে রাশমিকা মান্দানাকে নিয়ে।
এই বিষয়টা তিনি যেভাবেই বোঝাতে চেয়েছেন কিন্তু জনগণ সেইভাবে না বুঝে জনগণের মতো করে মানুষ বুঝেছেন, অথবা ইউটিউবার যারা আছে তারা কাটিং সাটিং করে ফিটিং করে এই বিষয়টা এইভাবে বুঝিয়েছেন। পরিমণির বিষয়টাও তিনি কিন্তু ছাড়ে নাই যে পরিমণি তার সঙ্গে ছিলেন বা তার পাশের জেলে ছিলেন, এমনটা বিষয় নিয়েও কিন্তু মানুষের মধ্যে একটা হুরগাম জঞ্জালের সৃষ্টি হয়ে যায়। একটা বিষয় লক্ষ্য রাখুন ভাই, আমরা যখন বক্তব্য দেই, বক্তব্য দিতে গিয়ে আমাদের কিন্তু স্লিপ অফ টাং হতে পারে। একটা বিষয়ে কথা বলতে গেলে অনেক যুক্তি দিয়ে আমাদেরকে বোঝাতে হয়। তার মানে এই নয় যে তিনি তার ক্রাশ বা পরিমণি তাকে ভালোবাসে বা ভালো লাগে, রাশমিকা মান্দানা তাকে ভালো লাগে ইত্যাদি ইত্যাদি, এমন কথাবার্তা আমরা আলেমদের সম্পর্কে সমালোচনা করে থাকি বা করেছি ইতিপূর্বে। এই বিষয়টা খুবই ভাইরাল হয়ে গিয়েছিল, বিশেষ করে দৈনিক জঘন্যতম কণ্ঠ এই বিষয়ের জন্য একমাত্র দায়ী। এরপরে অন্য অন্য যারা আছে তারাও কিন্তু এই বিষয়টা কম ছাড়ে নাই। সুতরাং আমি এই Mufti Amir Hamza ভাইকে, তিনি যেহেতু ক্ষমা চেয়েছেন যে আমি এই বিষয়টা হয়তো ক্ষমা চাচ্ছি, আমি এইভাবে বোঝাতে চাইনি, এইভাবে হয়ে গেছে, তথাপিও আমার পক্ষ থেকে তাকে উদাত্ত আহ্বান থাকবে যে ভাই আপনি নিজেকে কন্ট্রোল করুন এবং আপনি মানসিকভাবে সুস্থ হন। মানসিকভাবে সুস্থ হওয়ার পরে আপনি নিজেকে দা ইলাল্লাহ এবং তাফসির করার জন্য আপনি ময়দানে নেমে পড়ুন। আজকে একটা বিষয় না বলেই পারছি না, Mufti Amir Hamza যেভাবে মাইক্রোফোন টেনে হেসতে ছিঁড়ে ফেললেন, এইভাবে টেনে হেসতে ছিঁড়ে ফেলাটা তার জন্য শোভনীয় হয়নি। কেন? কারণ মুফতি আমির হামজার ওয়াজ দ্বারা এমনও মানুষ আছে যে তাদের একটা রিজিকের ব্যবস্থা, রিজিকের ফয়সালা, রিজিকের বন্ধ ব্যবস্থা হচ্ছে। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকেই নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং আমার দ্বারা যদি কারো রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেন, সুতরাং আমাকে আরও বিনয়ী হতে হবে, আরও নম্র হতে হবে, আরও সভ্য এবং ভদ্র হতে হবে। Mufti Amir Hamza এমনি যথেষ্ট পর্যন্ত ভালো মানুষ, আমি যতটুকু জানি তিনি অনেক ভালো মানুষ, কিন্তু হঠাৎ করে সে এমনটা যে কাজটা করবে এটা আসলে কেউ বুঝতে পারে নাই বা জানতে পারে নাই। এই বিষয়টা নিয়ে আবারও ট্রল হচ্ছে। একটা বিষয় লক্ষ্য রাখুন, একটা মানুষ স্বয়ং সম্পূর্ণভাবে সবসময় চলা অসম্ভব। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, মানুষ ভুল ত্রুটি করবে এটাই স্বাভাবিক বিষয়। সুতরাং এই মানুষের ভুলগুলিকে আমাদেরকে না ধরে এই ভুলগুলি কিভাবে শুধরাতে যায়, কিভাবে শুধরানো যায়, এই বিষয়টা আমাদেরকে বলতে হবে, এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। Mufti Amir Hamza এই যে মাইক্রোফোনে তার টেনে টেনে যে ছিল, তিনি বললেন যে আসলে এই মাইক্রোফোন এত পরিমাণে ওজন হয়ে গেছে যে সে কথা বলতে যাচ্ছেন, মাইক্রোফোন নিচের দিকে নেমে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া দেখতে পেয়েছেন ইতিপূর্বেই, মাইক্রোফোন যখন নিচের দিকে নেমে যাচ্ছে, কথা বলতে গেলে যদি মাইকের আওয়াজ না হয়, সাউন্ড না হয়, তাহলে সেই জিনিসটা কিন্তু নিচের দিকে নেমে যায়, কথা বলার সমস্যা হয় বা ভয়েসের অনেক শক্তি দিয়ে কথা বলতে হয়। এই বিষয়গুলি আছে যেগুলি আমরা বুঝি, কথা বলতে গেলে এই বিষয়গুলি সমস্যার সম্মুখীন হতে হয়। ঠিক তিনিও এমনই সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু এই Mufti Amir Hamza এইভাবে টেনে হেসে যখন মাইক্রোফোনটা ছিঁড়ে ফেললেন, তখন এই বিষয়টা নিয়ে অনেকেই অনেকভাবে নিয়েছেন, অনেকেই সঠিকভাবে নেননি। কারণ এই টান, এই এই জিনিসটা ছিঁড়ে ফেলা, কারণ একজন দা ইলাল্লাহ, একজন মুফাসসির, এত এত ভালো মানের একজন আলেম, সে যদি এই কাজটা করে, এই বিষয়টা নিয়ে মানুষ ট্রল করাটাই স্বাভাবিক। এটা যদি স্বাভাবিক সাধারণ কোনো পাবলিক আমজনতা করতো বা এটা ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুক ইত্যাদিতে যেত, তাহলে এটাকেই দেখতেই না, কেউ ছুঁয়েই দেখতো না। কেন? এ বিলে তাকানোর মানুষের সময় নাই, মানুষের এতটা সময় নাই যে এই বিষয়গুলি মানুষ দেখবে এবং এই বিষয়টা নিয়ে ভাইরাল করে দেবে। কিন্তু একজন আলোচিত মানুষ, একজন আলোচিত মুখ যখন এই বিষয়টা, এই কাজটা করে, তখন মানুষের নজরে আসে এবং মানুষজন এইটা নিয়েই ট্রল করতে থাকে। এই জন্য Mufti Amir Hamza ভাইকে আমি আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, ভাই আপনি নিজেকে কন্ট্রোল করুন। আপনি মানসিকভাবে যদি সুস্থ না থাকেন, আপনি ডাক্তারের পরামর্শে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন এবং আপনি ভালো চিকিৎসা নিন। পাশাপাশি আপনি চিকিৎসা নেওয়ার পাশাপাশি এরপরে দাওয়াতি কাজের যে কাজগুলি আছে আপনি দাওয়াতি কাজ করে যেতে পারেন, চালিয়ে যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করুক, আমাদের পাশাপাশি সবাইকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।